Good evening everyone, welcome back to my channel to our new blog. এখন আমরা সন্ধেবেলায় চলে এসেছি কালনার মানসী লজে।
আজকে খাওয়া দাওয়া থেকে শুরু করে ডেকোরেশন সমস্ত কিছু অর্গানাইজ করেছে আহারে বাহার ইভেন্ট ম্যানেজমেন্ট। তাদের জন্যই আজকে আমাদের এখানে আসা। তাদের নিত্য নতুন মানে খাবার দাবার আমরা আজকে টেস্ট করব। প্রচুর রকমের স্টল হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সাথে ডেকোরেশন।
আর বিশ্বাস করো আমার পেট প্রচণ্ড খিদে পেয়েছে, আর আমি সব স্টলগুলো ঘুরে ঘুরে টেস্ট করার জন্য আর তোমাদেরকে সঠিক রিভিউ দেওয়ার জন্য এক পায়ে আমি রাজি।
হ্যাঁ, রেডি। স্টল তো এখানে অনেক রকম আছে, কিন্তু বাঙালির সন্ধেবেলা চা ছাড়া চলবে না। তাই আমরা প্রথমেই চলে এসেছি হচ্ছে চায়ের স্টলে। একদম গরম গরম দুধ চা তোমরা দেখতে পাচ্ছ মাটির ভাঁড়ে সার্ভ করা হয়েছে, আর তার সাথে কিন্তু ধোঁয়াও উঠছে। তো এবার চায়ে চুমুক দেবো।
হুম
দারুণ,
এখন আমার বাটিতে পড়ে গেছে ফুচকা,
একদম। কেমন বল?
বেশি না চল্লিশটা খাবো।
চল্লিশটা? এই যে দেখতে পাচ্ছ তোমরা,
ফাইনালি আমরা এখন চলে এসেছি পকোড়া কাউন্টারের সামনে।
একদম চিকেন পকোড়া আর ভেজ পকোড়া দুটোই আছে।
হুম হাতে নিয়ে নিয়েছি আমি এখন চিকেন পকোড়া, আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার খালি হয়ে গেছে প্লেট। আর এই চিকেন পকোড়াটার নাম দিয়ে দিয়েছে হচ্ছে গন্ধরাজ চিকেন, আর খুব সুন্দর একটা গন্ধরাজ ফ্লেভারও আসছে, আর ভেতরে স্টাফিংটাও কিন্তু বেশ মোটা আর বেশ অসাধারণ লাগছে খেতে।
খা, রাহুল তো মনে হচ্ছে এখানেই আটকে যাবে।
হুম
কতবার?
ওটা রিফিউল হবে, আমি ওই জন্য অপেক্ষা করছি।
আর এই কাউন্টারেই কিন্তু সব থেকে বেশি ভিড়। আমরা এখন চলে এসেছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এর স্টলে। আর কি কি আছে আজকে কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে? Sprite, seven up, Coca Cola এগুলো আছে। তো এবার ট্রাই করবি। রাহুল তুই কোনটা নিবি?
আমি কোকো কোলা অলওয়েজ,
আমি স্প্রাইটই নিই।
তুই স্প্রাইট দেখ।
তো এই যে নিয়ে নিয়েছি, এটা এটা রাহুলের জন্য, এটা আমার জন্য।
আজকের এই বার্থডে ইনভিটেশনটা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে হচ্ছে এই যে আহারে বাহার ইভেন্ট ম্যানেজমেন্ট, এই যে দুজন হচ্ছে প্রধান। আজকে যে এই ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বটা তোমরা নিয়েছো, এখানে কত লোক আজকে আসতে চলেছে?
আজ হাজার লোকের ক্যাপাসিটি।
হাজার লোকের ক্যাপাসিটি কিন্তু আমাদের এখানে আছে। মিনিমাম কত টাকা থেকে তোমাদের প্লেট শুরু হয়, আপ টু কত অবধি তোমরা যেতে পারবে?
প্লেটটা নির্ভর করে ক্লায়েন্টের ওপর, সে কীরকম মেনু চয়েস করছে। আপনি তিনশো, চারশো, পাঁচশো যেরকম মেনু হবে সেরকম কস্ট
আচ্ছা, তিনশো চারশোই কি একটা ইন্টারেস্টিং প্রশ্ন কিন্তু তোমাদের জন্য আছে, তিনশো চারশোর মধ্যে কি আমরা মটন রাখতে পারবো? আর চেষ্টা করলে কিন্তু আমরা পারবো দাদা, কিন্তু দাদার মুখ থেকে কথাটা কেড়ে নিয়ে কিন্তু আমাদের তোমাদেরকে বলে দিয়েছি।
একটু বাড়াতে হবে।
আর আমাদের অরিজিনাল
অরিজিনাল ভেটকি কিন্তু রাখা হয় একদম, দাদা কিন্তু গ্যারেন্টি সহকারে কিন্তু তোমাদেরকে বলে দিল, ঠিক আছে? ও হ্যাঁ, শুধু কিন্তু খাওয়া দাওয়া নাই, অল ওভার ডেকোরেশনও কিন্তু দাদারা একদম দায়িত্ব সহকারে করে। তো তোমরা একটুখানি বলো প্লিজ।
হ্যাঁ, বেসিক্যালি আহারে বাহার ইভেন্ট ম্যানেজমেন্ট যেহেতু আমাদের নাম, তো আমরা এ টু জেড পুরোটাই ম্যানেজ করি। মানে pandal, light, catering, event catering বলতে আমরা শুধু যে ফুল কন্ট্রাক্টে কাজ করি তা নয়, আমাদের সিস্টেমে কাজও হয়। প্লাস কোনো পার্টিতে যদি ফুড অর্ডার দেওয়া হয় আমরা সেটা সার্ভও করে দিই, ডেলিভারি দিয়ে আসি, গিয়ে সার্ভ করে দিই। তো পুরো পুরো কাস্টম মেনু থেকে শুরু করে ক্লায়েন্টের যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি আমরা রাখার চেষ্টা করি।
বাহ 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 বাহ,
এটা কিন্তু বেশ ভালো লাগলো যে হোম ডেলিভারি সার্ভিসও অ্যাভেলেবেল আছে।
একদম একদম। অনেক ধন্যবাদ তোমাদেরকে আমাদেরকে চুজ করার জন্য। Thank you, thank you, thank you.
Thank you আসার জন্য।
বৃষ্টি এখন বসে পড়েছে এদিকে, আর বল কতটা এক্সাইটেড?
প্রচন্ড এক্সাইটেড খাওয়ার জন্য। মেনুতে প্রচুর কিছু আছে, তো জিভে জল চলে আসছে। এবার দেখা যাক কতক্ষণে এখানে পাতে পড়বে আর খাবো।
আর এই যে মেনু কার্ডে দেখো তোমরা কি কি আছে। তো এদিকে আমাদের ফার্স্ট চলে এসছে হচ্ছে ফিশ রোল,
আর যেটা ওরা বলছিল এটা কিন্তু প্রপার ভেটকি দিয়ে করা, তো এটা তোমাদের খুলেই দেখায়। এই যে ভেতরে স্টাফিংটা তোমরা দেখতেই পাচ্ছ,
অপূর্ব,
দেখে তো বেশ ভালোই লাগছে। চলো এবার ট্রাই করি।
ট্রাই করে দেখ কেমন,
টু গুড, দুর্দান্ত,
দুর্দান্ত নাকি? এখন চলে এসছে আমাদের বেবি নান, আর চলে এসছে এদিকে চিকেন মাঞ্চুরিয়ান। কিরে
দারুণ খেতে।
ভালো লাগছে? এদিকে এখন বৃষ্টি করছে ভেটকি মাছের পাতুরি আনবক্সিং। খেয়ে বল কেমন হয়েছে? ওয়াও,
Heavy হয়েছে। সর্ষে বাটার পাতুরিতে যদি ওই ঝাঁঝটা না থাকে তাহলে কিন্তু পাতুরি ভালো লাগে না।
সত্যিই তাই, একদম ঠিক।
খুব ভালো আছে, আর মাছটা ভীষণ ফ্রেশ।
ফাইনালি যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম আর যেটার জন্য আমি আজকে এসে ব্যাকুল ছিলাম রিভিউ দেওয়ার জন্য, সেটা হচ্ছে এই যে মাটন। কিরে
মাটন পড়ে গেছে,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, কেমন? এদিকে এখন পাতে পড়ে গেছে হচ্ছে মিষ্টি দু রকমের, আর চারটে মিষ্টি নে।
তাই না?
এ কেন লাগবে রে?
একটু খাই বলে, একটু প্রিয় জিনিস খাই বলে এরকম করে। তুইও তো মাটনটা কতটা খেলি, আমি বললাম তখন।
হুম। এদিকে এখন বৃষ্টি লাস্ট মুভমেন্টে খাচ্ছে হচ্ছে কর্নেটো আইসক্রিম।
খাওয়া দাওয়া আমাদের শেষ, আর এই যে লাস্ট মোমেন্টে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি যাতে খাবারটা ভালোভাবে হজম হয়ে যায়, কারণ যা খেয়েছি আর প্রত্যেকটা খাবার জাস্ট দুর্দান্ত লেগেছে। তার পুরো ক্রেডিট হচ্ছে আমাদের আহারে বাহার ইভেন্ট ম্যানেজমেন্ট। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের যে কোনো অকেশন, যে কোনো ছোট বড় যে কোনো অকেশনে, বিভিন্ন রকমের অনুষ্ঠানে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো আহারে বাহারে ইভেন্ট ম্যানেজমেন্ট। তারা কিন্তু তোমাদেরকে সার্ভ করার জন্য সবসময় রেডি থাকে।